হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ব্লগটা শুরু করলাম সকাল সাড়ে এগারোটার দিক থেকে। তো টাঙ্গাইলে রোদ আসছে, কিন্তু বৃষ্টি ইয়া বৃষ্টি না, শীত আছে। তো আমি সব আমার রুমের সব দরজা জানালা আটকে রেখেছি, বাতাসে আমার মাথা ব্যথা ধরে গেছে। তো আজকে ঘুম থেকে ওঠার পর পর হচ্ছে প্রচুর মাথা ব্যথা করতেছে। তো সকালে উঠে চা নাস্তা খেলাম, রাত্রে পিঠা বানানো হয়েছে, অনেক মজা হয়েছে। আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না পিঠার লাস্ট স্ট্রাকচারটা কি। তো দেখা যাচ্ছে খাওয়ার সময় আর ক্যামেরা অন করা হয় নাই, আর সব সময় তো আর ক্যামেরা থাকে না। তো অনেক মজা হয়েছে পিঠাটা। তো আমার শাশুড়ির হাতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা দেখবেন ভিডিওটা, আশা করি সবাই ভালো লাগ সবার ভালো লাগবে। আর এভাবে করে খাবেন, দেখবেন যে পিঠাটা সত্যি অনেক মজার। তো এই যে আমি আমার রুমে হচ্ছে আছি। সকালে নাস্তা খিচুড়ি রান্না করেছে আমার যা মার যে বাবুর্চি, মহিলা বাবুর্চি, তো উনি রান্না বান্না করে। তো এখনো নাস্তা এত সকাল থেকে খাওয়ার উপরেই আছি, দেখা যাচ্ছে আমার খেতে ইচ্ছে করতেছে না কোনো কিছুই। আর হচ্ছে প্রচুর এক সাইড ব্যথা করতেছে, কিছুই ভালো লাগতেছে না। তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করে আপনাদের সাথে কথা বলি। দেখতেই পাচ্ছেন যে একটু অসুস্থ অসুস্থ মনে হচ্ছে, মানে প্রচুর মাথা ব্যথা করতেছে, এই জন্যই হচ্ছে অসুস্থ অসুস্থ মনে হচ্ছে, এবং গলার ভয়েসটাও কিন্তু কমে।
পিঠা বানানো ধুম চলতেছে। আমার জায়ান পিঠা বানায়, জায়মা পিঠা বানায়।
এটা স্মাইলি পিঠা।
এই যে কত ধরনের পিঠা, এই যে আমাদের দুধ পুলি, এটা একটু বড় হয়ে গেছে।
এটা
প্রথমে এই এই সাইজ বানাতে বলছিল, নাতি নাতকর মিলে এই সাইজ বানায় ফেলছে সব।
দেখো, আমি একটা চোকালা পিঠা দিছি আর একটা স্মাইলি পিঠা,
ও চোখ স্মাইলি এগুলো দিচ্ছ, কিন্তু দাদি বলছে এই সাইজ বানাইতে সবগুলো,
কিন্তু আমার ছোট ভালো লাগে।
বেশি বড় বড় হয়ে গেছে। মা পিঠা তো কিছু বড় হয়ে গেছে গা।
এই দেখো জায়ান কি পিঠা বানাইছে, চোখওয়ালা।
হ্যাঁ,
জায়ান চোখওয়ালা পিঠা বানাইছে।
আমি
জায়ান চোখওয়ালা হাসিওয়ালা পিঠা বানাইতেছে।
এটা স্মাইলি পিঠা।
দেখি তো জায়ান পিঠা বানাইতেছে, প্রমাণ রাখি।
এখন রাত সাড়ে দশটায় মা হচ্ছে আমরা বিকেল বেলায় হচ্ছে পিঠাগুলা বানিয়েছিলাম, তো পিঠাগুলো এখন দুধে ভিজাবে। এই যে দুধ এখানে দুধ ঘন করা হচ্ছে, তো পিঠাগুলো এখানে দিবে। আর এই যে পিঠাগুলো আজকে বড় বড় হয়ে গেছিল, মা এর চেয়ে ছোট সাইজের করার কথা ছিল, কিন্তু একটু তাড়াতাড়ির জন্য হচ্ছে এই যে পিঠার সাইজটা হয় এটা বা এর চেয়ে একটু ছোট হয়, কিন্তু হচ্ছে কি মানে দেরি হবে এই জন্য হচ্ছে একটু সাইজ বড় হয়ে গেছে। আর এগুলো হচ্ছে জায়ান বানাইছিল, তো এগুলো আবার একটু ভেঙে ঠিকঠাক করা লাগছে জায়ানের কিছু পিঠা। তারপরে মা আবার বেশি করে বানাবে, আশেপাশে আত্মীয় স্বজন তো সবাই সবাইকে দিবে। তো এই দুইটা বক্সে হচ্ছে আগে থেকে পিঠা বানানো হয়ে মানে বানায় রাখছে। আর এই যে খেজুরের গুড়, একটু পরে হচ্ছে মা পিঠা জাল দিবে। এই যে দুধ ঘন হচ্ছে, এখানে অনেক বড় পাতিলে হচ্ছে, এখানে মানে পাঁচ ছয় কেজি মানে কত কেজি দুধ হবে, পাঁচ সাত কেজি দুধ এখানে। কখন দিবেন মা? আরো দুধ ঘন হলে
ও দিয়ে দিয়ে রাখি
আচ্ছা
হইলে শিরা হইলে
একটু পানি দিলে মানে গলে যাবে।
একটু পানি দেবে।
শীতের দিনে সবাই পিঠা দেওয়া।
আমার ওই বুয়া কত রকম পিঠা বানিয়ে খাওয়াইছে, দুই মেয়ে আইসে খুশি, দুই মেয়ে কইতেছে মা আমাকে আমাকে বেতনটা আগেই দিবে কে ওই যে তুমি না অগ্রিম, আমি দুষ্টামি তুমি না অগ্রিম নিছো, তোমার আগে বেতন দিব কে? না মেয়েকে খাওয়াইলাম না, কর্জ করে তারা টাকাটা লাগাইছে,
হম
কর্জ করে খাওয়াইছে মেয়েকে, তারা টাকাটা লাগাইছে।
এখন পিঠা দিবেন না?
হুম
আমি না মনে করছি কি ইয়া গুড় না পরে দিই, আমি মনে করছি আপনার মনে হয় গুড় পরে দেন।
হুম
গুড় যা আগে দেন ওইটা তো জানি না।
না, গুড় দিয়ে জাল হইলে পিঠাটা ভাঙে না, একটু জাল দেওয়া পরে।
হুম, আমি তো এটা জানি না, আমি হচ্ছে আগে পিঠা দিয়া পিঠা সিদ্ধ হইলে পরে গুড় দিই।
হুম ওটা চাই। হ্যাঁ,
ইয়াগুলা হচ্ছে হাতের সময় ওই এরকম গুড় দেন আগে।
হাতের সময় গুড়ের মধ্যে দিয়ে দিল,
হুম,
এটা তো চাইলে ক্ষীর সেইটা হলো সিদ্ধ করে নেব।
ইয়া ক্ষীর বানাইলে গুড়টা পরে দেন,
ক্ষীর আনলে গুড় পড়ে
মানে একটু একটু করে দিবেন না পিঠা?
হুম একবারে দিয়ে দেবো।
হুম,
যে দুধ, যে দুধের মধ্যে
পিঠা কম মনে হইতাছে তাহলে, পিঠা কি কম হইব?
হুম দুধ কম সময় দিব।
সেমাই।
এই যে সময়,
হুম
এই যে সময়
হুম, দেন বিসমিল্লাহ,
কম।
দুইটা মিলে করে
হ্যাঁ,
দেন।
বলো কিছু করতে।
ও বলো ওটা লাগবো। এই যে বলো করতেছে, এই যে বলো করতেছে, এই যে ঘুরতেছে না, এই বলো।
হুম
বিসমিল্লাহ।
দুইটা জাল দেন যাবো না,
হুম,
এই যে এরকম করে জাল দিবে, নাড়বা এইরকম করে নিচে পিঠের মধ্যে না, তাহলে ভেঙে যায় হাঁটতে। কেরাম করে যায়
দুধ বেশি,
ওই যে সেমাই দিব, সেমাই দিয়ে দিব,
দুধ বেশি
সব তো দিব।
না, অর্ধেক দেন।
কত তো ইমুড়ে দিয়ে দিছে, খালা বানিয়ে দিয়ে গেছে, আমি পারি না তো। সেমাই দিয়ে ওই ইমুড়ে দিয়ে দিছে, খালি এইটুকু আছে।
লাগবোই মা, দিয়ে দেন,
লাগে না হয়ে নেই, ও তো বেশি হয়,
অনেক দুধ লাগবো।
দুধ কম হয়ে যাবে।
দুধ বেশি টাইট করে না, একটু একটু জুল জুল থাকলে বেশি মজা লাগে। ইয়া চিনি কি হয়েছে?
মা,
হুম,
ল চিনি হয়েছে মিষ্টি,
চিনি দিব,
আরো চিনিও দিবেন?
যদি কম হয় চিনি দিব, খালি গুড় দিছি দুইটা,
হ্যাঁ হয়েছে।
কম হয়েছে।
একটু বুঝি না, ওই আবার ই ঠান্ডা হইলে গুড়ের মিষ্টি বাইরেছে, বেশি মিষ্টি হলে ভালো লাগবো না।
এটা কি?
পিঠা জায়ান যে বানাইছে পিঠা, সেই পিঠা। এই তুমি পায়ে জুতা নাই জায়ান, চলো চলো চলো। এই যে এই যে, ও বাবা,
আমি তোমার জুতার উপরে
না না না, তুমি জুতো পরো, ওই যে পাপোশটাতে দাঁড়াও।
কিন্তু আমি পিঠাটা দেখতে পারি না,
পিঠা দেখে কি করবা?
আমি দেখবো।
জুতা পরে এসে দেখো। পরে এটা সিদ্ধ হলে সিদ্ধ হলে উঠাবেন না, ই বড় ই কেমনে বুঝবেন হয়ে গেছে।
এরকম ইয়ে হয়, ঘন ইয়ে দুধ এরকম
হ্যাঁ মানে সিদ্ধ সিদ্ধ হইলে সমস্যা নেই, বেশিক্ষণ সিদ্ধ হইলো।
না, দুধ খুবই ইয়ে হয়, ওই গোবরে ফুটে আসে না দেখবে, এরকম করলাম
আচ্ছা হুম, এই যে দেখো জায়ানের পিঠা, জায়ান পিঠা বানাইছে এগুলা।
সব নষ্ট হয়ে গেছে।
বড় পাতিলে পিঠা বানানোর অভিজ্ঞতা
না, সবগুলি নষ্ট হয়ে গেছে।
না, অনেক হয়ে গেছে
না, একটু একটু কিছু রাখছি, সকাল খাবো গম দুইটা দিছি না,
শীতের দিন।
সকালে আনছি
হুম,
কেমন ঘুমান থাকলে পাঁচ মিনিট দিয়ে দিন।
ক্রিমের মতো, ক্রিমের মতো হয়েছে,
হুম, ক্রিমের মতো একটুখানি খেয়ে যাবেন।
ক্রিম ওইটুকু দিলে ওই তো পিঠা। দুধ ছিল মেলা।
হুম,
এরকম এরকম করে মানে গড়ায়।
আমাদের পিঠা হয়ে গেছে। এরকম বাবল আসলেই বুঝতে হবে পিঠা হয়ে গেছে।
যে আমরা এরকম করে এরকম করে খালি নিচ দিয়ে নাল দিয়ে পিঠাগুলো আরাম থাকে,
হুম হুম, সুন্দর হয়েছে।
এমনি করে নাড়ন যায়।
এই যে আমাদের পিঠার ফাইনাল লুক, একদম এত ক্রিমি ক্রিমি একটা পিঠার স্ট্রাকচার এসেছে, খেতেও মানে অনেক মজা হয়েছে, কি বলবো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এমন অবস্থা। আমি যে কয়বার খেলাম তার ঠিক নাই। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম।